আমাদের আনন্দ বা দুঃখ, সাফল্য বা ব্যর্থতা, এগুলো কি আসলেই বাইরের কোনো পরিস্থিতি ঠিক করে দেয়?
নাকি সবকিছুর উৎস আমাদের মনের ভেতরে?
ঠিক তাই। এক শতাব্দীরও বেশি আগে লেখা একটা বই কিন্তু দাবি করছে যে এক নিখুঁত, একটা বিজয়ী জীবন কাটানো সম্ভব, আর তার চাবিকাঠিটা নাকি পুরোপুরি আমাদের হাতে।
হুম।
আজ আমরা সেই দাবিটাকেই একটু কাটাছেড়া করে দেখব।
আমরা আজ আলোচনা করছি জেমস অ্যালেনের উনিশশো সাত সালের বই দ্য লাইফ ট্রায়াম্ফ্যান্ট নিয়ে।
বাহ!
আর দেখুন, এই বইটা কিন্তু কোনো সাধারণ সেলফ হেল্প বই নয়। অ্যালেন এখানে বলছেন, জীবনের আসল যুদ্ধটা বাইরের পৃথিবীর সাথে নয়, বরং আমাদের নিজেদের ভেতরের যে বিশৃঙ্খলা, ভেতরের বিশৃঙ্খলা।
তার সাথে। হ্যাঁ।
আর সেই যুদ্ধে জেতার জন্য যা যা অস্ত্র দরকার, তার সবই আমাদের ভেতরেই লুকানো আছে।
আমাদের আজকের আলোচনার লক্ষ্য ঠিক এটাই, কিভাবে বিশ্বাস, চারিত্রিক দৃঢ়তা আর মানে মানসিক শক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে
এবং অবশ্যই আত্মনিয়ন্ত্রণ।
হ্যাঁ, এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে একটা সাধারণ জীবনকে একটা বিজয়ী জীবনে রূপান্তরিত করা যায়। আমরা সেই পথের নকশাটাই খুঁজব। চলুন তাহলে এই গভীরে ডুব দেয়া যাক।
চলুন।
বইয়ের শুরুতেই অ্যালেন একটা বেশ মানে ধাক্কা দেবার মতো কথা বলেছেন।
হুম।
তিনি বলছেন, জীবনের যত কষ্ট, প্রতিকূলতা বা যাকে আমরা মন্দ বলি, সেগুলো আসলে বাস্তব বা বস্তুনিষ্ঠ কিছু নয়। এগুলো নাকি পুরোটাই আমাদের মানসিক অবস্থা।
ঠিক।
এটা শোনার পর আমার প্রথম প্রশ্ন ছিল, এটা কিভাবে সম্ভব?
এটা আসলেই একটা বৈপ্লবিক ধারণা, বিশেষ করে ওই সময়ের জন্য। অ্যালেন বোঝাতে চাইছেন যে এই মহাবিশ্বের চরিত্রে মানে অন্তর্নিহিত কোনো মন্দ বা অশুভ শক্তি নেই।
আচ্ছা।
যা কিছু ঘটছে তা প্রাকৃতিক নিয়মেই ঘটছে। আমাদের কষ্টটা তৈরি হয় তখন, যখন আমাদের ভেতরের আবেগ, আকাঙ্ক্ষা আর ভয়গুলো লাগামছাড়া হয়ে যায়।
মানে অসংযত হয়ে যায়।
একদম। এই অসংযত মানসিক অবস্থাই বাইরের ঘটনাগুলোকে দুঃখ বা কষ্ট হিসাবে ব্যাখ্যা করে।
কিন্তু এই ধারণাটা কি একটু সরলীকরণ হয়ে গেল না? ধরুন, একজন মানুষ যখন দারিদ্র্য, অসুস্থতা বা কোনো ভয়ঙ্কর অবিচারের শিকার হন, তখন তার কষ্টকে শুধুমাত্র মানসিক বলাটা কি তার বাস্তব পরিস্থিতিকে অস্বীকার করা নয়?
হুম।
এটা কি এক ধরনের প্রিভিলেজড দৃষ্টিভঙ্গি হয়ে যাচ্ছে না?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর দেখুন, অ্যালেন কিন্তু বাস্তব পরিস্থিতিকে অস্বীকার করছেন না। তিনি বলছেন না যে দারিদ্র্য বা অসুস্থতার কোনো অস্তিত্ব নেই।
তাহলে কি বলছেন?
তিনি যেটা বলছেন তা হল, একই পরিস্থিতিতে দুজন মানুষের প্রতিক্রিয়া সম্পূর্ণ ভিন্ন হতে পারে।
আচ্ছা।
এর কারণ হল তাদের মানসিক গঠন। আর এই মানসিক গঠন বদলানোর প্রথম ধাপ হিসেবেই তিনি এক সর্বশক্তিমান মঙ্গল বা একটা ইউনিভার্সাল গুডের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করার কথা বলেছেন।
তার মানে এই বিশ্বাসটা, এটা কি প্রচলিত ধর্মীয় বিশ্বাসের চেয়ে আলাদা?
হ্যাঁ,
কারণ অনেকেই তো ঈশ্বরে বিশ্বাস করেন, কিন্তু ছোটখাটো সমস্যায় ভেঙে পড়েন বা সারাক্ষণ অভিযোগ করেন।
ঠিক এই পার্থক্যটাই অ্যালেন ধরিয়ে দিয়েছেন।
তার মতে কোনো ধর্মগ্রন্থ বা প্রথার উপর অন্ধবিশ্বাস হল একটা ভাষা ভাষা ধারণা।
ভাষা ভাষা ধারণা?
হ্যাঁ, প্রকৃত বিশ্বাস হল ভেতরের এক অটল প্রত্যয় যে মহাবিশ্বের মূল চালিকা শক্তি হল মঙ্গল, অমঙ্গল নয়। আর এই বিশ্বাস থেকেই জন্মায় আসল সাহস।
বাইরের শত্রুর মোকাবেলা করার সাহস তো অনেকেরই থাকে,
ঠিক, কিন্তু অ্যালেন বলছেন স্বর্গীয় সাহসের কথা, যা হল নিজের ভেতরের দুর্বলতাকে জয় করার সাহস। এই বিশ্বাস আর সাহস থাকলেই কিন্তু ব্যর্থতাকে আর পরাজয় মনে হয় না।
বরং মনে হয় সাফল্যের দিকে এগোনোর একটা ধাপ।
একদম।
আর যাদের এই বিশ্বাসটা নেই, যারা মনে করে পৃথিবীটাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে,
অ্যালেন তাদের সম্পর্কে বলছেন যে এই মানুষেরা আসলে মন্দকেই তাদের জীবনের নিয়ন্ত্রক বানিয়ে ফেলে। তারা সারাক্ষণ ভাবে যে তাদের সাথে প্রতারণা করা হয়েছে, তাদের প্রাপ্য সম্মান দেওয়া হয়নি।
তাদের পুরো মনোযোগটাই থাকে জীবনের নেতিবাচক দিকগুলোর উপর।
ঠিক তাই। ফলে তাদের জীবনে হতাশা আর দুর্ভাগ্য আসাটা যেন মানে অবধারিত হয়ে যায়, কারণ তারা মনে প্রাণে বিশ্বাস করে যে মন্দের শক্তি ভালোর চেয়ে অনেক বেশি।
আর এই বিশ্বাসটাই তাদের পরাজয় নিশ্চিত করে।
হুম।
আচ্ছা, এই বিশ্বাসের ভিত্তিটা তো বোঝা গেল, কিন্তু শুধু বিশ্বাস থাকলেই তো আর চরিত্র গড়ে ওঠে না। আমি দেখলাম অ্যালেন এরপরে চরিত্র গঠন নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ, পুরুষত্ব ও আন্তরিকতা।
ঠিক, উনিশশো সাত সালের প্রেক্ষাপটে পুরুষত্ব বা ম্যানলিনেস শব্দটা হয়তো স্বাভাবিক ছিল, কিন্তু আজকের দিনে এটা শুনলে অনেকেই হয়তো ভ্রু কোচকাবেন। অ্যালেনের ধারণাটা কি আসলে লিঙ্গনিরপেক্ষ?
একদমই তাই। যদিও তিনি তার সময়ের শব্দ ব্যবহার করেছেন, অ্যালেনের কাছে পুরুষত্ব মানে শারীরিক শক্তি নয়, বরং নৈতিক শক্তি।
আত্মনির্ভরশীলতা, চারিত্রিক দৃঢ়তা, এগুলো।
হ্যাঁ, আজকের ভাষায় আমরা একে বলতে পারি পার্সোনাল ইন্টেগ্রিটি বা ইমোশনাল ম্যাচিউরিটি। তার মূল কথাটা হলো, আমাদের ভেতরের যে পাশবিক প্রবৃত্তি বা আবেগগুলো আছে সেগুলোকে দমন করা নয়,
দমন করা নয়, তাহলে?
বরং সেগুলোকে সঠিক পথে চালিত করে একটা মহৎ উদ্দেশ্যে ব্যবহার করা।
এই ধারণাটা খুব আকর্ষণীয়। তিনি বলছেন আমাদের কোনো অংশই নাকি হীন নয়, শুধু সেগুলোকে পরিচালনা করতে জানতে হবে।
ঠিক তাই। যে প্রচণ্ড শক্তি একজন মানুষকে ক্রোধে অন্ধ করে দেয়, সেই একই শক্তিকে যদি নিয়ন্ত্রণ করা যায়, তবে তা পৃথিবীকে বদলে দেওয়ার মতো এক ঐশ্বরিক শক্তিতে পরিণত হতে পারে।
শক্তিটা একই, শুধু তার প্রয়োগ ভিন্ন।
একদম। আর এই শক্তি মানেরাই প্রকৃত উদার হতে পারে। এখানেই বইয়ের একটা অসাধারণ দিক আমার চোখে পড়েছে।
কোন দিকটা?
তার সময়ের তুলনায় অবিশ্বাস্য রকম আধুনিক একটা ধারণা। তিনি বলছেন, প্রকৃত শক্তিশালী মানুষ অন্য কারো বিশ্বাসকে অশ্রদ্ধা করে না।
সে অজ্ঞেয়বাদী, নাস্তিক, বৌদ্ধ বা খ্রিশ্চান যেই হোক না কেন।
হ্যাঁ, তিনি প্রশ্ন করছেন, কেন আমরা অন্যের বিশ্বাস আলাদা বলে তাকে করুণা করব? তিনি বলছেন, আমরা যেমন নিজেদের ইচ্ছার প্রভু, তেমনি অপরের ইচ্ছার স্বাধীনতাকেও সম্মান করা উচিত।
এই উদারতাই আসল শক্তির লক্ষণ।
আজকের এই চরম মেরুকরণের যুগে এই কথাটা আরও বেশি প্রাসঙ্গিক মনে হয়, তাই না?
অ্যাবসলুটলি।
আর এই ধারণার সাথেই তিনি আন্তরিকতার বিষয়টাকে জুড়ে দিয়েছেন। আন্তরিকতাহীনতাকে তো তিনি পৃথিবীর সবচেয়ে দুর্বল জিনিস বলেছেন।
হ্যাঁ, ভণ্ডামি বা লোক দেখানো আচরণকে তিনি একদমই সহ্য করতে পারতেন না। তিনি এমন মানুষের উদাহরণ দিয়েছেন যারা একদিকে খুব ধার্মিক সাজার চেষ্টা করে, শুদ্ধ জীবনের জন্য প্রার্থনা করে,
কিন্তু অন্যদিকে পরিচিত বা অপরিচিত মানুষের নামে নিন্দা করে, তাদের নিয়ে উপহাস করে।
ঠিক। অ্যালেনের মতে আন্তরিকতা ছাড়া একজন মানুষ একটা ফাঁপা মুখোশ ছাড়া আর কিছুই নয়। তার কাজগুলো নিষ্প্রাণ হয়। তিনি কনফিউশিয়াসের উদ্ধৃতি দিয়ে মনে করিয়ে দেন, আন্তরিকতা হল পাঁচটি মহৎ গুণের একটি।
আর এটা ছাড়া আমাদের মহৎ কাজগুলো মূল্যহীন হয়ে পড়ে।
হুম।
তাহলে ভিত্তি হল বিশ্বাস, আর তার ওপর গড়ে ওঠা চরিত্র হল আন্তরিক ও দৃঢ়। এরপর অ্যালেন বলছেন শক্তি ও ক্ষমতা নিয়ে। এখানে তার একটা মূল ধারণা আমার খুব মনে ধরেছে।
কোনটা?
দুর্বলতা নাকি আসলে ভুল পথে চালিত শক্তি।
হ্যাঁ, আর এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হল, তিনি পদার্থবিজ্ঞানের শক্তির সংরক্ষণশীলতার নীতিকে নৈতিকতার ক্ষেত্রে প্রয়োগ করেছেন। তিনি র্যালফ ওয়াল্ডো এমারসনের ক্ষতিপূরণের নিয়ম বা ল অফ কম্পেনসেশন এর কথা বলেছেন।
এর মূল ধারণাটা বেশ সহজ, তাই না?
হ্যাঁ, কিন্তু এর প্রয়োগটা গভীর।
সেটা একটু বুঝিয়ে বললে ভালো হয়, কারণ শুধু নামটা উল্লেখ করলে হয়তো অনেকের কাছে এটা পরিষ্কার হবে না।
অবশ্যই। এমারসনের ধারণাটা হল, প্রকৃতিতে সবকিছু একটা ভারসাম্য রক্ষা করে চলে। আপনি একদিকে যা হারান, অন্যদিকে তা কোনো না কোনো রূপে ফিরে পান।
আচ্ছা।
নৈতিকতার ক্ষেত্রে অ্যালেন বলছেন, আমাদের প্রত্যেকের কাছে একটা সীমিত পরিমাণ মানসিক শক্তি আছে।
হুম।
এখন আপনি যদি সেই শক্তির একটা বড় অংশ অপ্রয়োজনীয় আনন্দ, রাগ, ঈর্ষা, দুশ্চিন্তা বা পরচর্চার মতো বিষয়ে খরচ করে ফেলেন, তাহলে কোনো মহৎ লক্ষ্য অর্জনের জন্য হাতে আর যথেষ্ট শক্তি থাকবে না।
তাহলে এক্স্যাক্টলি, এটা একটা জিরো সাম গেমের মতো। আজকের দিনে আমরা হয়তো একে ডিসিশন ফেটিগ বা ইগো ডিপ্লিশনের সাথে তুলনা করতে পারি। আমাদের মানসিক শক্তিও তো সীমিত।
একদম।
আমরা যত ছোটখাটো বিষয়ে শক্তি খরচ করি, ততটাই আমাদের বড় লক্ষ্য অর্জনের জন্য মানসিক জ্বালানি কমে যায়। অ্যালেন একশো বছরেরও বেশি আগে এই ধারণাটি দিয়েছিলেন। এটা সত্যি অবাক করার মতো।
একদম। তাই তিনি বলছেন যে সত্যের সন্ধান করে সে ভোগবিলাসী হতে পারে না। পুরোটাই পছন্দের ব্যাপার।
একে তিনি ত্যাগের নিয়ম বলেছেন।
হ্যাঁ, মূল্যবান কিছু পেতে হলে সেটা জ্ঞান হোক, ভালোবাসা হোক বা সাফল্য, তার বদলে কম মূল্যবান কিছু ত্যাগ করতেই হবে।
যে শক্তিটা আমরা সোশ্যাল মিডিয়ায় তর্ক করে বা অন্যের জীবনে উকি মেরে নষ্ট করি, সেই শক্তিটা নিজের কোনো ভালো কাজে লাগানো যায় না।
ঠিক। তাই অ্যালেন বলছেন, অন্যের ব্যাপারে হস্তক্ষেপ না করে নিজের লক্ষ্যে সমস্ত শক্তি নিয়োগ করতে।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো? বিশ্বাস স্থাপন করলাম, চরিত্র গঠন করলাম, শক্তিকেও একমুখী করলাম, কিন্তু এই দর্শনকে বাস্তবে প্রয়োগ করার উপায় কি?
মনে হচ্ছে এর উত্তরটা লুকিয়ে আছে শেষ অধ্যায়ে।
আত্মনিয়ন্ত্রণ ও সুখ।
হ্যাঁ, এটি হল পুরো দর্শনের প্রায়োগিক দিক, আসল চাবিকাঠি। আত্মনিয়ন্ত্রণ হল সেই কেন্দ্রীভূত শক্তিকে কাজে লাগানোর উপায়।
আচ্ছা।
তবে তিনি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিয়েছেন। তার মতে আত্মনিয়ন্ত্রণ মানে ইচ্ছাকে ধ্বংসাত্মকভাবে দমন করা নয়,
বরং এর রূপান্তর ঘটানো।
ঠিক।
তার মানে নিজের ইচ্ছাকে মেরে ফেলা নয়, বরং সেগুলোকে অন্যরূপে বদলে ফেলা। কিন্তু এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে কি ততটাই সহজ?
না, সহজ নয়।
যেমন ক্রোধকে শক্তিতে রূপান্তর করার কোনো বাস্তব উদাহরণ কি দেওয়া যায়?
দারুণ প্রশ্ন। এর উত্তর হল না, এটা সহজ নয়। অ্যালেন নিজেই একে বেদনাদায়ক রূপান্তর বলেছেন।
বেদনাদায়ক রূপান্তর।
হ্যাঁ, ধরা যাক কোনো অন্যায় দেখে আপনার প্রচণ্ড ক্রোধ হল। এই ক্রোধের মুহূর্তে আপনি চিৎকার করতে পারেন, জিনিসপত্র ভাঙচুর করতে পারেন। এটা হলো শক্তির অপচয়।
হুম।
আপনি সেই একই মানসিক শক্তিকে ব্যবহার করে অন্যায়ের বিরুদ্ধে একটি লেখা লিখতে পারেন, কোনো সংগঠন তৈরি করতে পারেন, বা সেই সমস্যার সমাধানে মেথডিক্যালভাবে কাজ করতে পারেন।
অ্যালেন একজন কারিগরের উদাহরণ দিয়েছেন, তাই না?
হ্যাঁ, যে কয়লার মতো একটা সাধারণ জিনিসকে প্রথমে গ্যাসে, তারপর বাষ্পে রূপান্তরিত করে মানুষের উপকারে লাগায়। আত্মনিয়ন্ত্রণও ঠিক সেভাবেই কাজ করে। আমাদের নিম্নতর প্রবৃত্তিগুলোকে বুদ্ধি এবং নৈতিকতার মতো উচ্চতর গুণে রূপান্তরিত করে।
আর যার এই আত্মনিয়ন্ত্রণ নেই, তার জীবনটা কেমন হয়?
অ্যালেনের ভাষায় সে পরিস্থিতি এবং নিজের মেজাজের দাসে পরিণত হয়।
মানে তার সুখ দুঃখ বাইরের জিনিসের ওপর নির্ভর করে।
একদম। কেউ প্রশংসা করলে সে খুশি হয়, কেউ সমালোচনা করলে দিনের পর দিন মন খারাপ করে বসে থাকে। তার কোনো মানসিক স্থিরতা থাকে না। অ্যালেন একটা সরল সমীকরণ দিয়েছেন, একজন মানুষ ততটাই সুখী, জ্ঞানী ও মহান যতটা সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে।
কিন্তু অ্যালেন তো এটাও বলেছেন যে এই রূপান্তরের চেষ্টা করতে গিয়েই বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় এবং পুরনো অভ্যাসে ফিরে যায়। কেন এমনটা হয়?
কারণ একটা দৃঢ়ভাবে গেঁথে যাওয়া অভ্যাস বা মানসিক প্রবণতা পরিবর্তন করা সত্যিই কষ্টকর। এর জন্য প্রতিদিনের প্রচেষ্টা এবং মানে অসম্ভব ধৈর্য প্রয়োজন।
একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন কারো প্রতিদিন সকালে উঠে সোশ্যাল মিডিয়ায় এক ঘন্টা কাটানোর অভ্যাস।
প্রথম কয়েকদিন সে হয়তো নিজেকে নিয়ন্ত্রণ করে বই পড়বে, কিন্তু পুরনো অভ্যাসের টান এতই শক্তিশালী যে সে আবার আগের জীবনে ফিরে যেতে পারে। এটা খুব কমন একটা ব্যাপার।
আমার নিজের জীবনেও আমি এটা দেখেছি।
হ্যাঁ।
যখন আমি অপ্রয়োজনীয় কাজে নষ্ট করার সময়টা কোনো নতুন কিছু শেখার পেছনে দিই, তখন দিনের শেষে অনেক বেশি শান্ত এবং পরিপূর্ণ বোধ করি। কিন্তু সেই রুটিনটা ধরে রাখাটাই আসল চ্যালেঞ্জ।
ঠিক।
কিন্তু এই চেষ্টার পুরস্কার কি?
অ্যালেনের মতে এর পুরস্কার হল স্থায়ী সুখ।
স্থায়ী সুখ।
যে ক্ষণস্থায়ী সুখের পেছনে মানুষ ছোটে, যেমন নতুন গ্যাজেট কেনা বা কোথাও বেড়াতে যাওয়া, সেগুলো পরিস্থিতি নির্ভর। কিন্তু আত্মনিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হলে যে সুখ আসে তা ভেতর থেকে জন্মায়।
কারণ তখন আপনার সমস্ত কাজের উৎস হয় সত্য এবং বিবেক।
একদম। তখন আর অনুশোচনা, উদ্বেগ বা দুঃখের কোনো স্থান থাকে না, কারণ আপনি জানেন আপনি আপনার মানসিক জগতের কর্তা।
তাহলে পুরো আলোচনাটা একটা বৃত্তের মতো। আমরা শুরু করেছিলাম বিশ্বাস দিয়ে, এক সর্বজনীন মঙ্গলের উপর বিশ্বাস, আর শেষ করছি আত্মনিয়ন্ত্রণ দিয়ে, যার সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করার একমাত্র উপায়।
হুম।
একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
নিখুঁতভাবে বলেছেন। একদিকে আছে দর্শন, অন্যদিকে তার প্রয়োগ।
বাহ!
অ্যালেনের মূল বার্তাটি হল, আমরা বিশৃঙ্খল এক বাহ্যিক পৃথিবীর অসহায় শিকার নই। আমরা প্রত্যেকেই আমাদের মানসিক এবং নৈতিক জগতের স্রষ্টা। একটি বিজয়ী জীবন অর্জন করার ক্ষমতা সম্পূর্ণরূপে আমাদের নিজেদের মনকে আয়ত্ত করার ক্ষমতার মধ্যেই নিহিত আছে।
বাইরের পৃথিবী আমাদের যাই দিক না কেন, তাকে আমরা কিভাবে গ্রহণ করব সেই চয়েসটা সব সময় আমাদের।
সব সময়।
অ্যালেন এক শতাব্দীরও বেশি আগে কথাগুলো লিখেছিলেন। তার একটা শেষ কথা ছিল, দুর্বলতা, পাপ এবং দুঃখ কষ্ট এই সবগুলোই আসলে অজ্ঞতার ভিন্ন ভিন্ন রূপ।
অজ্ঞতার রূপ।
হ্যাঁ, যদি তাই হয় তাহলে আমাদের শ্রোতাদের জন্য আজকের ভাবনার বিষয় হল, আমাদের নিজেদের জীবনের কোনো একটি বিশেষ অজ্ঞতাকে যদি আমরা আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে জ্ঞানে রূপান্তরিত করতে পারতাম, তাহলে তার সবচেয়ে বড় ইতিবাচক প্রভাব আমাদের জীবনের কোন ক্ষেত্রে পড়ত?
সেটা কি আমাদের সম্পর্ক?
আমাদের স্বাস্থ্য নাকি আমাদের কাজ? এটা নিয়ে ভাবা যেতে পারে।